ওং ক্রিং প্রিং ক্রিং ফট, ওং ক্রিং ক্রিং প্রিং ফট।
যাক বাড়া, এ আবার কিরকম সাধু ক্লাব ফটফট করছে। আরে ফটফটটা কি আর অমনি করছে, দেখছো না বাবার সামনে আগুন জ্বলছে, বাবা এখন ধ্যানে বসেছে। ও তাই বুঝি, মারা ধ্যানে বসেছে কালা, তাই ভাবছি মারা ফটফট করছে কেন মারা সাধু।
কোন খানকির ছেলে লেওড়া ওখানে? মারা আমার ধ্যানের গান মারছিস ওখান থেকে।
বাবা আমরা এসেছি, আমরা তোমার কাছে দরকারে এসেছি, ধ্যান মাগাতে আসিনি। এই এখানে দাঁড়িয়ে থাকবে নাকি বাবা সামনে যাবে?
তোরা কে আর তোরা এই টাইমে এখানে কি গান মারতে এসেছিস?
এ কিরকম সাধু লেওড়া, মুখ দিয়ে শুধু খিস্তি বেরোচ্ছে।
আই বাঞ্চোত, কি হয়েছে লেওড়া তোর? ওইদিকে তাকিয়ে পড়ে ফিস ফিস করছিস কি?
বাবা আমরা তোমার কাছে খুব একটা দরকারে এসেছি, আমাদেরকে একটু তুমি সাহায্য করো।
এই টাইমে আমার কাছে কি দরকার এসেছিস তোরা?
আমরা খুব একটা সমস্যায় পড়ে গেছি।
কি সমস্যা? জঙ্গলের রাস্তা ভুলে গেছিস নাকি?
না না, জঙ্গলের রাস্তা বলিনি, আমরা এসেছি তোমার কাছে, তুমি নাকি শুনলাম বাচ্চা দিচ্ছ।
খানকির ছেলে, আমার কাছে কি লাউড়া বাচ্চার ফার্ম আছে নাকি যে বড় তোকে বাচ্চা দেবো?
ওটাই তো শুনলাম, সবাই বলছে যে জঙ্গলে একটা বাবা আছে আর ওই বাবা নাকি বাচ্চা দিচ্ছে। তুমি চুপ করবে? শুনেছো একটা আর এখানে বলছো এসে একটা।
আচ্ছা মা, এটা কে, তোর ভাতার না তোর নাং?
হ্যাঁ বাবা, এটা আমার ভাতার।
ও ওই জন্যই কেলা এত বকছে, ওরা গাঁজা গাঁজা খায় নাকি?
যেটার জন্য এসেছি সেটা গেলা তাড়াতাড়ি বলো, আর বাড়ি চলো লাউড়া, অনেক রাত হচ্ছে।
কি জন্য এসেছিস বাড়া সেটা বলবি তো, তাহলে তোর মুখ নেই যে বাড়া তোর বউয়ের মুখ দিয়ে বলাচ্ছিস?
আমার মুখের কথাটা তো আপনার সহ্য হচ্ছে না, তো তাহলে আমি বলবো কি করে? আমার বউয়ের মুখের কথা আপনার মিষ্টি মিষ্টি লাগছে, আর আমি বললে বাড়া ঝাল লেগে যাচ্ছে।
ঠিক আছে বাড়া, তোকে বলতে হবে না, তুই গেলা চুপ করে থাক। আচ্ছা মা, তুই বল কি জন্য এসেছিস এখানে?
বাবা আমাদের বিয়ে 3 বছর হয়ে গেল, তারপরেও আমার এখনো বাচ্চা হলো না।
এ গান মেরেছে, তাহলে 3 বছর হয়ে গেল তারপরে এখনো বড় বাচ্চা হয়নি।
হ্যাঁ বাবা, আমাদের 3 বছর হয়ে গেল, তারপরে আমাদের এখনো বাচ্চা হলো না।
এই খানকি ছেলেটা কি গান মারতে আছে লেওড়া, একটা বাচ্চা করতে পারলো না?
বাচ্চা করার জন্য কি আর কম করেছি নাকি লাউড়া?
তাহলে মানে বাচ্চা হচ্ছে না কেন তোর বউয়ের?
কেনটা যদি জানতাম তাহলে কি এখানে তোমার গাড়ির বাল ছিঁড়তে আসতাম?
আচ্ছা মা, তোর ভাতার তোকে লাগাতে পারে নাকি গুদমানির ছেলে মারা গেঁজা খেয়ে পড়ে থাকে?
হ্যাঁ বাবা, প্রতিদিনই তো লাগাই, কিন্তু তারপরে বাচ্চা হচ্ছে না। এই 3 বছর ধরে আমরা দুজনে খুব পরিশ্রম করছি।
শোন মা, ওরকম লাউড়া পরিশ্রম করলে হবে না, পরিশ্রমটা ঠিকঠাক মতো করতে হবে।
ঠিকঠাক করে করতে হবে মানে? লাউড়া কি আবার করবো? বাচ্চা নেওয়ার জন্য তো সবাই যেটা করে আমরা তো প্রতিদিনই ওটাই করি।
যখন লাউড়া ঠিকঠাকভাবে করতে পারিস তাহলে বাড়া বাচ্চা হচ্ছে না কেন?
সেটাই তো বাড়া বুঝতে পারছি না, তাহলে বাচ্চাটা হচ্ছে না কেন? আমার বউয়ের মধ্যে কিছু দোষ আছে মনে হচ্ছে।
আচ্ছা মা, কই আমার দিকে এসো তো একটু, দেখি তোমার মধ্যে কি দোষ আছে।
হ্যাঁ, তোর বউয়ের তো সবকিছু ঠিকঠাক আছে বাড়া, দোষটা তোর বউয়ের নেই, দোষ তো খেলা তোর মধ্যেই আছে।
আমার মধ্যে আবার কি দোষ আছে লেওড়া?
খানকির ছেলে, জমি তো বাড়া পুরো একবারে টাস টাস আছে বাড়া, শুধু জমিতে চাষ করার লোকটাই ঠিক নেই বাড়া।
কেন ঠিক নেই লেওড়া? ওকে জিজ্ঞেস করো, মানে 3 বছর ধরে যে ওকে শারীরিক সুখটা দিয়ে আসছি, মানে ওটাতে কোনো কমতি আছে নাকি?
আরে চুদির ভাই, কমতি আছে, ওই জন্যই তো লেওড়া তোর বাচ্চা হচ্ছে না। বাড়া যদি কমতি না থাকতো তাহলে কি আবার জমিতে ফলন হতো না?
বাবা তুমি কেন ঠিক করে দেখো, মানে জমি হয়তো শুকিয়ে গেছে।
জমি শুকিয়ে নিলে ওরা, জমি একবারে পুরো স্যাঁতস্যাঁতে আছে, শুকিয়ে গেছে তো তোর বান্টুর রস। আচ্ছা মা, তোর এই ভাতা ছাড়া আর কি কোনো নাংডাং আছে?
কি বলছো এসব তুমি? মা ভাতা থাকতে আবার নাঙ্গের দরকার হয় নাকি?
বালের ভাতার লেওড়া তুই, বাড়া এত সুন্দর বউ, সে তো বড় বউকে ঠিক মতো করে খেতে পারিসনি। 3 বছর বিয়ে হওয়া হয়েছে, তারপরে লেওড়া বউ এখনো তোর টকটকে আম পাকার মতো আছে।
আম পাকার মতো কি আর এমনি এমনি আছে নাকি? মানে ওকে রাখতে হয়েছে আম পাকার মতো, তবেই না আছে।
হ্যাঁ লেওড়া, আম পাকার মতো রাখলে বাড়া ওই আম পাকার মতোই থাকবে, তাহলে কেলা তোর বউয়ের বাচ্চা হবে না। বাড়া বউকে লাগানোর মতো বান্টুতে রস নেই, আবার এখানে কেলা বাচ্চা চোদাচ্ছে।
আরে চোদন, কেলা পাড়ার কত বৌদিকে মারা লাগিয়ে লাগিয়ে প্রেগনেন্ট করে দিলাম, আর এ বলে এখন কিনা আমার বান্টুতে মারা রস নেই।
হ্যাঁ, ওই পাড়ার বৌদিগুলোই তো তোকে মারা চুষে খেয়ে গেছে, তোর মধ্যে আর কিছু নেই, শুধু বাড়া আঁটি পড়ে আছে।
অত শত নাচু দিয়ে এখনকার তুমি বলো তো আমার বউয়ের বাচ্চা হবে কি হবে না লেওড়া?
কেন হবে না বাড়া, যখন আমাকে বিশ্বাস করে আমার কাছে নিয়ে এসেছিস তখন বাড়া তোর বউয়ের অতি অবশ্যই বাচ্চা হবে।
তাহলে বাড়া দাও আমার বউয়ের পেটে মানে একটা বাচ্চা ভরে দাও।
খানকির ছেলে, বাচ্চাটা কি লাউড়া ভাতের কাবুল নাকি যে বাড়া চাইলেই হয়ে যাবে? তার জন্য কেলা তোর বউকে ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করতে হবে, ঠিকঠাক ভাবে বাড়া দেখতে হবে।
তো দেখো না বাড়া, বউ তো গেলা আমার তোমার পাশেই আছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে নাও।
আচ্ছা মা, তোরা লাস্ট কবে লাগিয়েছিস বলতো একবার শুনি।
এই তো লেওড়া দুদিন আগে লাগিয়েছি, দুদিন ধরে আর লাগানো হয়নি।
কেন বাড়া দুদিন মিস গেল কেন? দুদিন ধরে লাগাসনি কেন গেলা?
বউয়ের এখন খেলা মিন্স চলছে, তাই বাড়া দুদিন ধরে মাগি লাগাতে দেয়নি।
খানকির ছেলে, তোর বউয়ের বাড়া মিন্স চলছে আর বাড়া আমার কাছে নিয়ে এসেছিস? যা বাড়া, যা যা যা। বাড়া যখন তোর বউয়ের মিন্স বন্ধ হবে তখন তোরা নিয়ে আসিস, এখন বাড়া নিয়ে যা।
ঠিক আছে তাহলে এই গিন্নি চলো বাড়া বাড়ি চলো।
হ্যাঁ ঠিক আছে, যা তোর এখন বাড়ি। আর একটা কথা মনে রাখিস, মানে তোর বউ যদি বাচ্চা চাস তাহলে যখন মিন্স বন্ধ হবে তারপরে তোর বউকে আমার কাছে 24 ঘন্টার জন্য রেখে দিবি।
খানকির ছেলে তুই লেওড়া সাধু, আর তোকে দেখছি তুই আমার বউকে লাগানোর ধান্দা করছিস।
হ্যাঁ রে চুদির ভাই, আমি কেন তোর বউকে লাগানো ধান্দা করছি? মারা এই জন্যই কারো ভালো করতে নেই। মারা আমি তোর বউকে বাচ্চা দিচ্ছি, আবার তুই উল্টোপাল্টা বকছিস।
দেখ খানকির ছেলে, লেওড়া মাথা গরম করিস না। তুমি চুপ করবে? 3 বছর ধরে তো তোমার সাথে থেকে কোনো বাচ্চা হলো না, 24 ঘন্টা বাবার সাথে থেকে যদি বাবার ওষুধে বাচ্চা হয় তাহলে সমস্যাটা কোথায় তোমার? হ্যালো মাগি, মানে বাবা তোকে ওষুধ দেবে না, বাবা মানে তোর ফুটোতে রস ঢালবে। সে লেওড়া যা ঢালুক, এখন আমার বাচ্চার দরকার, আর তুমি বেশি বকবে না।
আহ, তোমরা দুজনে উল্টোপাল্টা ভেবে ঝগড়া লাগছো কেন? মানে আমি ওষুধ দিই, আমি কোনো লাগালাগি করি না। 24 ঘন্টা আমার কাছে এই কারণেই থাকতে বলি, আমি সবকিছু ঠিকঠাক মতো দেখবো ওষুধে কাজ করছে কি করছে না।
তাহলে লেওড়া ঠিক আছে, মানে আমার বই দিকে তাকিয়ে ভুল করে বানা লাগানোর কথা মাথায় আনবি না, না হলে গেলা তোর গান মেরে একবারে সেটা ভেঙে দেবো।
তুই লেওড়া আমার বাল ছিড়বি। মানে তোর বউ কেলা একবারে টসটসে আম পাকার মতো আছে, আর বানা এত সুন্দর মেয়েকে বানা আমি না লাগিয়ে থাকি কি করে? মানে তোর বউ তো আমার কেলা রাত্রে ঘুম উড়িয়ে দিল। হি হি
মাথা নিচু করে কি বিড়বিড় করছো বাড়া? যা বলবে পরিষ্কার মাথা উঁচু করে বলো না।
এই এই গুদমানির ছেলে, তুই বাড়া সব জায়গাতেই কথা কাটিস কেন বাড়া? দেখছি বাড়া মন্ত্র বলছি, তারপরে গেলা তুই এখানে এসে বলে কথা কাটছিস।
ঠিক আছে বাবা, ও বুঝতে পারেনি, ওকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, তুমি তোমার ভাতারকে ঠিক করে দাও, নাহলে কিন্তু আমার থেকে অভিশাপ পেয়ে যাবে। সব জায়গাতে কথা কাটাটা কিন্তু ভালো না।
এই বালের অভিশাপ লাউড়া, এমন ধুতি খুলে কেন মারবো না তখন গেলা বুঝতে পারবি, অভিশাপের 12টা বাজিয়ে দেবো তোর। ঠিক আছে বাবা, আমরা তাহলে এখন আসি, আমাদেরকে আশীর্বাদ করো।
তোমাকে আশীর্বাদ করি, তুমি খুব তাড়াতাড়ি আমার বাচ্চার মা হয়ে যাও।
ঠিক আছে গো, চলো তাহলে আমরা এখন বাড়ি যাই, যখন মিন্স বন্ধ হবে তারপরেই বাবার কাছে আসবো। ঠিক আছে লাউড়া, চলো, যখন মিন্স বন্ধ হবে তখন বাবার কাছে এসে বুঝতে পারবে বানা, যখন ঠাপটা দেবে। শোনো গিন্নি, কেলা ওষুধে বাচ্চা হয় না, বাচ্চা তো হয় চোদনে। 3 বছর ধরে তো দেখলাম তোমার চোদনে কোনো বাচ্চা হয়। হ্যালো মাগি, কেলা আমার চোদনে যদি তোর বাচ্চা না হচ্ছে তাই বলে কি তুই আমাকে ছেড়ে এই সাধুর সাথে চোদাবি? শোনো, একটা কথা আমি বলে দিচ্ছি, আমার এখন বাচ্চার দরকার, 3 বছর হয়ে গেল, আমি কিন্তু আর লোকের কথা শুনতে পারবো না। তার জন্য যদি আমাকে এই সাধুর সাথেই লাগাতে হয় তবু আমি রাজি আছি, আমি কিন্তু আর বাচ্চা না নিয়ে থাকবো না। সে না হয় ঠিক আছে, তুমি কেন বাচ্চা নাও, কিন্তু মানে সাধুর সাথেই লাগাতে হবে? ভাই এখন হসপিটালে গেলেই তো ডাক্তার এবার তোমার ফুটোতে পুশ করে এবার বাচ্চা করে দেবে। হ্যাঁ, এই সাধুর সাথে লাগানোর কি আছে? হসপিটালে গিয়ে পুশ করলেই তো হবে না, সেখানে কত টাকা খরচা আছে তার হিসেব আছে? তোমার তো গাড়ির মধ্যে কোনো টাকাও নেই আর বান্টুতে কোনো তোমার রসও নেই।